চলে এসেছি 1 জানুয়ারিতে, সবাইকে নিউ ইয়ার উইশ করে আমাদের ভিডিওটা আজকে শুরু করছি। আর এই দেখো আমরা আজকে দক্ষিণেশ্বর ব্রিজের এখানে দাঁড়িয়ে আছি। কি সুন্দর চারিদিকে আলোয় আলোকিত কল্পতরু উৎসব আজকে এখানে, সবাই জানো তোমরা। আর এই দেখো ব্রিজটা অন্য সময় এই সময় বন্ধ করে দেয়, আজকে দেখো ব্রিজটা পুরো আলো ভর্তি, পুরোটা ব্রিজ আলো। তো জ্যাম কিরকম লেগেছে দেখতেই পাচ্ছ। আর আমরা যাই, চলো এখান থেকে টাটা দিই। হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের মহামণ্ডপ, তো এখানেই আমরা ঢুকছি এখন। মেলা আগে এখানেই বসতো,
এইটা কল্পতরু মন্দির তো।
মন্দির তো অল্প দূর সে তো বুঝলাম, মেলাটা কোথায় বসে আমি তো সেটাও জানি না। তো ওইখানে দেখো বোধহয় কোনো অনুষ্ঠান হবে, গান, আচ্ছা গান হবে মহাপ্রভু শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের, ওই জন্য এখানে সব সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর এই হচ্ছে সেই মণ্ডপটা, মন্দিরটা, শ্রী রামকৃষ্ণ দেবের মহামণ্ডপ। দেখো কত উঁচু। আমি এখানে এর আগে সত্যি কোনোদিন আসিনি, মানে এই প্রথম আসছি আমি। কি সুন্দর করে সাজিয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে, কিন্তু ভেতরে ঢুকতে পারবো না। ড্রেস আপটা দেখে নাও তোমরা। ঠান্ডা তেমন পড়েনি, কিন্তু তবুও ভয়ের চোটে এরকম গাম্পু মার্কা একটা সোয়েটার পরে এনেছি। আর বাসে আসছিলাম যখন প্রচণ্ড ঘেমে গেছিলো, আর আমার মেয়ের মুডটাও খারাপ হয়ে গেছে ওই কারণে বাসে এত গরম লেগেছে বলে। আর আমারও সেম এই অবস্থা, মানে আমি সোয়েটারটা পরে আছি খালি ক্যারি করতে হবে সেই কারণে, আর কোনো কারণ নেই। ভীষণই গরম লাগছে আমারও, কিন্তু কিছু করার নেই। এবার ঠান্ডাটা মনে হয় পড়বেই না। ওয়াও, ওখানে গাছগুলো কি সুন্দর সুন্দর লাগছে দেখো, সব রং বেরঙের লাইট দিয়ে গাছগুলো সাজানো হয়েছে, সুন্দর লাগছে দেখতে। ওপরে চূড়াটায় বিভিন্ন রকম লাইটিং হচ্ছে, দেখতে বেশ সুন্দরই লাগছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ কল্পতরু উৎসবের দিন এই দক্ষিণেশ্বরের প্রাঙ্গণে কত লোকের সমাগম ঘটেছে। মানে দিনের বেলায় তো আরও এর ডাবল ছিল। শুনছিলাম মন্দিরের নাকি পুজো দেওয়ার যে লাইন, সেই পুজো দেওয়ার লাইন নাকি বালিঘাট স্টেশন, মানে ব্রিজ টপকে যে পরের স্টেশন বালিঘাট, সেটা পর্যন্ত পুরো চলে গেছিলো। এত বড় এখানে লাইন পড়েছিল আজকের দিনে। আর রাত্রেবেলায় ভিড় দেখে মনে হচ্ছে সত্যি মেলা, যদিও সেই পুরোনো মেলাটা এখনো পর্যন্ত আর বসে না। আর আমরা দেখো রাত্রেবেলা এই মণ্ডপের এই মানে মন্দিরের এই ছবিটা নিচ্ছিলাম, কি দারুণ লাগছিল, কিন্তু পুরোটা নেওয়া যাচ্ছিল না।
চলো মাম্মা, কেরম ভিড় চারদিকে, আমার মেয়ের অবস্থা দেখেছো, খুবই খারাপ।
তো ভিড় দেখে তো আমাদের মাথা খারাপ। আর এই দিকটায় দেখো এদের ফুড প্লাজা নতুন বানিয়েছে, যেগুলো আগে খাবারের দোকান ছিল, কচুরির দোকান ছিল, সেগুলো এখন তো সব তুলে দিয়েছে। ওই জন্য এই দিকটায় সব দোকানগুলোকে বসিয়েছে। এই নিচের টোটাল কাউন্টার যেটা, ওই দিকটার বিল্ডিংয়ের টোটালটা হচ্ছে খাবারের দোকান। এগুলোতে তোমরা গিয়ে ওখানে খাওয়া দাওয়া করতে পারো, সবই নিরামিষ পুরোটাই। আর আমরা এদিকে দেখো যে দিকটায় এতদিন বন্ধ ছিল, আমরা কোনো সময় ভিজিট করতেই পারিনি, সেই দিকটাতে আলটিমেটলি মনে হয় 25শে ডিসেম্বর থেকে খোলা হয়েছিল। ওই কারণে আমরা দেখো এদিকে এসে সবাই এখানে আলো পেয়ে সুন্দর মতো জায়গাটায় ফটো তুলতে ব্যস্ত। আমরাও তো চলে এলাম এখানে একটু ভিডিও করব বলে, দু একটা ফটো তুলবো বলে। তো দেখো কত বড় এখানে পুকুরটা রয়েছে। আর আমরা এদিক দিয়েই ওদিকে আস্তে আস্তে করে পঞ্চবটী বনের দিকে চলে গেলাম। এই সেই পঞ্চবটী বন যেটা এত দিন ধরে বন্ধ ছিল, এটা 25শে ডিসেম্বর থেকেই খোলা হয়েছিল স্পেশালি অনুষ্ঠানটাকেই কেন্দ্র করে। আর জানি না এরপরে খোলা রাখবে কি না। এই সেই পঞ্চবটী বন, এই দিকটাতে প্রচুর মন্দির গাছপালা রয়েছে যেগুলো অ্যাকচুয়ালি পঞ্চবটী বন হিসাবে পরিচিত। আর বাকি যে দিকগুলোয় আমরা যাচ্ছি এই দিকগুলোতে এমনি সবাই ক্যাজুয়ালি ঘোরাঘুরি করছিল, আমরাও যাচ্ছিলাম। অনেকদিন পর ঢুকে আমাদের তো বেশ এক্সাইটমেন্ট। আমি এই জায়গাটায় প্রায় 6-7 বছর বাদে হয়তো ঢুকতে পারলাম, মানে অনেক দিন আগে আমার মেয়েকে তো এই প্রথম নিয়ে আসলাম। এর আগে আমরা যখন আসতাম তখন এই জায়গাটা আসতে দিত, বাট এটা টোটালি বন্ধ রেখেছিল, জানি না কোনো কারণেই হবে হয়তো। আর এখানে দেখো এই গাছের যে ঝুড়িগুলো নেমেছে, এগুলো ধরে লিটারেলি বড়রা বাঁদরের মতো ঝুলছে, মানে যেগুলো বাঁদররা ধরে, আমরা সেই বাঁদরেরই তো প্রজাতি, তারা আমাদের মধ্যে সে বাঁদরগুলো বিরাজ করছিল। দেখো এখানে গাইস কিরকম করে এরা ঝোলাঝুলি করছে গাছের মধ্যে। আমাদেরও দেখে মনে হচ্ছিল একটুখানি ঝুলে নিই, কিন্তু যাই হোক আমরা ভিডিও শ্যুট করছি বলে আমরা সেগুলো করলাম না। এদিকেও দেখো কিছু কিছু ঝুড়ি নেমেছে, এবং জায়গাটাকে দেখেছো এই 5 দিনের মধ্যে কিরম অপরিচ্ছন্ন করে দিচ্ছে। এই দেখো কত বড় একটা লোক, সেও ঝুলছে এখানে। আর এদিকটা ছিল পুরোটাই অন্ধকার, একদম প্রচণ্ড অন্ধকার, তোমরা বুঝতেই পারছো। তারপরে আমরা চলে এলাম এই গঙ্গার ঘাটটায়।
এর আগে এসছিস কোনোদিন এখানে?
মাম্মা আসেনি। আসো মাম্মা আসো।
আসিসনি তো? তুমি কত বছর বাদে এলে এই জায়গাটায়?
অনেকবার।
আমরা সত্যি সত্যি এই জায়গাটা অনেকদিন বন্ধ ছিল, আসতেই পারতাম না। তো দেখো সেই ব্রিজ, আমরা যার উপর দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম সেই ব্রিজটা, আর একদম গঙ্গা এখন বোধহয় ভাটা চলছে, যেন জল পুরো শান্ত, একদম স্থির জল। গঙ্গার ওপারে কত লাইট জ্বলছে। সত্যি গঙ্গা সবসময় দেখতে সুন্দর লাগে। ছোট বান্দর এখানে ঝোলার চেষ্টা করছে, আরে পড়বি না রে, বড় বড়রা ঝুলছে দেখ। ঝোল
আরো উঁচুতে ধর, আরো উঁচুতে ধর,
একটু উঁচুতে ধর, তুমি দেখিয়ে দাও, যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম উঁচুতে ধরলে তবে তো ঝুলতে পারবে। হ্যাঁ এবার ধর, ধরে চল। হ্যাঁ
ওরে ওর তো ধল তো।
চল,
তাহলে এইটা ধর, ধরতে বেশি সুবিধা হবে ওটার থেকে, এইটা ধর।
দুটো দুয়াতে ধরলে একটু উঁচুতে তোকে তুলে দিই।
না না একটাই এক হাতে। হ্যাঁ নে নে, ব্যাস এবার ঝোল, এবার ঝোল, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। আবার হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে আবার।
ও ধরে রাখতেই পারছে না,
তুই তো নিজের ভার রাখতে পারছিস না।
না না হাত স্লিপ খেয়ে যাচ্ছে।
ওইদিকে দেখো আর একজন টারজানের মতো ঝুলছে। দেখ মাম্মা ওদিকে কত সুন্দর ঝুলছে। ও চল মাম্মা চল, বাদ দে, তুই আর হবে না,
বড় বড়
বড় হবে তারপর। ওকে।
তো চলে এসছি আমরা খানে কি খাজানা লেকে। আহা, আমরা এখানে ঢুকেছিলাম আমার মেয়েকে ঘুগনি খাওয়াবো বলে শুধুমাত্র, কিন্তু ভেতরে ঢুকে দেখি এ কি ঘুগনি না পাঁচমিশালি সবজি। মানে এর থালার যা সাইজ দেখছো, ওই থালার সাইজের মধ্যে বিভিন্ন রকমের সবজি দিয়ে মিশিয়ে ঘুগনি বানানো হচ্ছে, আর তাই লোক একদম চাউসে খাচ্ছে। আর এখানটা ভেতরে ছিল টোটালি সব দোকানপাট, যত দোকানপাট এখানে আছে, খাবারের দোকান, বিভিন্ন রকম সাজার জিনিসের দোকান, এমনকি ঠাকুরের মূর্তি, ছোট ছোট শাখা পলা, শাঁখ, এভরিথিং। আমি এই দোকানটার দিকে একটুখানি আসলাম, এই দোকানটা আমার বেশ ভালো লাগলো, পয় পরিষ্কার মতো মানে গোছানো, সুন্দর সাজানো। তো এখানে এসে দেখলাম এখানে অনেকে কালী ঠাকুর, দেখো এই কালী ঠাকুরের মূর্তিটা ছোট্টর মধ্যে কি সুন্দর লাগছে দেখে। আমি ভাবলাম একবার দর করে দেখি, কিন্তু তারপরে আবার ভাবলাম না থাক, দরকার নেই, এখানে এরা সবসময় একটু বেশি দাম চায় এগুলোর। তো যাই হোক, চাওয়াটা স্বাভাবিক, এদের এখানে যেহেতু বসতে টাকা দিতে হয়। এখানে দেখো সব পিতলের জিনিসপত্র। তারপর দেখলাম মাম্মা ওদিকে এই স্টলটার মধ্যে ঘুগনিটা মনে হয় খাচ্ছে, ওই কারণে নিয়ে চলে এলাম।
ও বাবা কি কিউটি কিউটি পুতুলটা। দেখো এখানে এরকম প্রচুর খেলনা আছে। এই পুতুলটাও আমার খুব পছন্দ হয়েছিল। দেখো ও ওয়াও।
আমি কেন বলছি জানো, আমার পছন্দ হয়েছে।
আচ্ছা দাঁড়া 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 বাবা, দেখো কি কিউট, কি সুন্দর সুন্দর। ও ওয়াও, এটাও কি কিউট। সবকটাই খুব কিউট যে কটা আছে। এদিকে ছোট ছোট এই রয়েছে, এগুলো কি কিউট,
5 ইঞ্চি গাঁথনি বোথ সাইড, উপরে ঢালাই 10 ইঞ্চি।
সবকটা কি সুইট সুইট, কি কিউট কিউট। এগুলো সেম। এই দোকানে প্রচুর কিউট কিউট জিনিস আছে।
এটা কি বলো তো, স্লাইম।
পুতুলটা বড় হবে, হাওয়া লাগবে।
আচ্ছা, এটা হাওয়া লাগলে বড় হবে, কিন্তু আমার মেয়েটা নেয়নি, নেওয়ার জন্য বায়না করছিল কিন্তু নেয়নি। এখানে যত রাজ্যের খেলনা,
স্কুলে যেতে নাও।
কি কিউট এটাও। না, এক জিনিস দুটো নয় বাবা, এখানে মানে যত রাজ্যের ভিডিও হচ্ছে, লোক খারাপ বলবে মাম্মা। মানে সব দোকানের যত বাচ্চাদের কিউট কিউট জিনিস আছে এই দোকানটা পেয়ে যাবে। এটা 99 নাম্বার স্টোর, স্কাই ওয়াকের ওপরে একদম আসতেই বাঁ দিকে দিয়ে যে রাস্তাটা, যেদিকে পুজোর ডলাগুলো পাওয়া যায় সেই দোকানে, নাম্বার 99 দোকানের। কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় বাচ্চাদের, দেখো দাম যথেষ্ট রিজনেবল। এই হচ্ছে সেই দাদা, দেখো ওগুলো লাইট জ্বলে কি নরম, কি সুন্দর। এইটাও তুলতুলি, মজা মজাদার পুরো। তো এই হচ্ছে আমাদের ভিডিও, হয়েই গেল আমাদের পঞ্চবটী বন ঘোরা, তার সাথে সাথে দক্ষিণেশ্বর ঘোরা, খালি মায়ের মন্দির দর্শনটা করা হয়নি। আর চলো Happy new ইয়ারে সবাই নতুন বছর ভালোভাবে কাটাও, সবাইকে গুড লাক। আর আবার পরের নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।